না, যাং আজি বিয়ানির বাড়ি। কতদিন থাকি আসির চাওয়া ধরছুং, আসির আর পাং না, শালা এত কাজের ভেজাল। তা বৌমাক কনু, বৌমা কইল, তাহলে বাবা তোমরা যে উঠছো, বাবা তো বাড়িত নাই, তোমরা যদি বিয়াই হয়া বিয়ানি উদিস না করেন, তা কায় করবে? মুই চিন্তা করলুম, সেটাও তো ঠিকই। আর মন মনে কং, হে ভগবান, তুই বহুদিনকার মনের আশা মোর আজি পূর্ণ করলু। হ্যাঁ, অনেকদিন থাকি এইগিলা কথা মুই পেটত ঘুটঘুটি আছেং, কিন্তু কাকু কবার পাং না লজ্জাতে। হ্যাঁ, তা কি করা যায়? আজি ভগবানের কাজ ভগবানই করেছে, আজি যাই। সেই জন্যে আদর করিয়া, বৌমা কিন্তু জানে না, বেটা বউ জানে না, বিয়ানির জন্য কাপড় নেছুং। আরে বিয়ানির জন্য যে মুই শাড়ি, আর বিয়ানি যদি মোক একবার দেখে, মোক আর আসির দিবে না বাড়ি। হয়তো চুমা খাবি তো হবে। হ্যাঁ, বিয়ানি চুমা খাওক, দুঃখ নাই। তো মুই কি আর পাপি দিয়ে পাইম না? যাইম আজি। এই সুযোগটা পাছুং, এই সুযোগটা পায়া হেলায় হারাইম না। যাং। আর কতদিন পরে আসলুম, বিয়ানি এলা বাড়িত আছে নাই? হ্যাঁ, যাং তো, বিয়াই থাকুক না থাকুক, দুঃখ নাই মোর। বিয়াই যদি আর 6 মাস পরে আসে বাড়ি, তাও মোর কোনো দুঃখ নাই। হ্যাঁ, বিয়ানি যদি গেতিয়ার পাই। হ্যাঁ, দেখাং আজি আছে না নাই বাড়ি, দেখাং তো, দেখাং তো। বিয়ানি, বিয়ানি, ও বিয়ানি।
হ্যাঁ, বিয়াই তোমরাই?
হ্যাঁ।
আসো, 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 আসো।
হ্যাঁ, হ্যাঁ।
বাপ রে বাপ, এতদিন পরে আসলেন।
আর কনি না, কনি না, কাজের ভেজালে যে আসির এখানে আর পাঙে না।
ভালো আছেন তাই?
ভালোই আছুং, মানে খুব ভালো আছুং।
আসো, আসো, বসো, বসো, বসি আলাপ।
হ্যাঁ, বসি আলাপ, ওই যে বৌমাক কনুং, বৌমা, একদিন তোমার বাড়ি যা, চলো যাই।
হ্যাঁ। বসো, বসো, বসো।
হ্যাঁ। আলা, তোমার বেটি কি কয় জানেন?
কি কয়?
কলে বাবা, তোমরাই যাও।
হ্যাঁ।
বাবা তো বাড়ি নেই, মাও একলাই আছে। তো তোমার যদি বিয়াই হইয়া বিয়ানি না করেন উদিস, তা কায় করবে? হ্যাঁ।
হয় তো, ঠিকই না কইছে মাই?
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই কইছে। ওই জন্য মুই আজি না চাষ পাছু না, আজি এই জন্য আসলুম।
ও, ঠিকই আছে, ভালো করছেন।
হ্যাঁ, ভালো।
তোমার বিয়াইও কতদিনে গেছে, আইসিও না, একলা থাকং ডং ডং করি বাড়িতে।
দেখ তো, একলা থাকবে, মোক কইবেন তো, মোক কইবেন, ফোনটা করবেন না, ফোন মোবাইল নাই?
মোবাইল না আছে।
তাহলে হ্যাঁ,
মাইক না কলু। বলে বিয়াই আসিলে একনা ফোন করি কস।
তোমার বেটি বৌমার কথা কন, এই বাউ যদি কোথা থেকে আসে, এই যে যেটা খেতে খায়, এই ঘরত বসিয়া এই ফুতুর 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 কি কি যে কয়, ভগবান জানে। হ্যাঁ, মোর কানত দিলে পড়িও তো কোনো কবার পাং না। হ্যাঁ, তা আজি কনু, তা আজি করলে যাও। তা মুই আসলুম, হ্যাঁ।
মুই কোন দিনে খবর দিছুং, বলে বিয়াইক আসির কইস তো মাই। হয়, আস্তে আস্তে আজ আসিনি, এক সপ্তাহ বোধহয় হইল।
তোমার বিশ্বাস করেন বিয়ানি, তোমার এটা আসিবার জন্যে মনটা আমার ওই করে, শরীরটা তো চলে না, মনটা খালি কাউলে। হ্যাঁ, হ্যাঁ।
শরীর চলে না, জিউটা মোর কাউলে।
হ্যাঁ, এই মতো কন, হ্যাঁ। এটা তো এই মতো।
তাই আছেন ভালে?
ভালোই আছুং। হ্যাঁ, তা কাজ করতো বিয়ানি, হ্যাঁ, ব্যাগটা নিয়ে, হ্যাঁ, ব্যাগটা।
কি আছে তা ব্যাগটাত আরো?
ব্যাগটা আর কি করুন, হ্যাঁ, এই তোমার জন্য কাপড় আনছুং, কাপড় এখান, হ্যাঁ, শাড়ি এখান আনছুং।
দেখ তো কেমন এলে, মোর জন্য আর কেনে কাপড় আনিন না
দেখো তো, মুই চিন্তা করলাম না, কাপড় এলা নিয়ে চিন্তা আছে। আজকাল তো এই বয়স্ক লোকলাও তো নাইটি পরে, এলা বিয়ানি নাইটি পরে, না এলা কি পরে, শাড়ি পরে, ভয় ভয় করে আনলাম। তা দেখো তো আসি তো শাড়ি পরেছেন, ঠিকই আছে। এই দেখো তো কেমন আছে শাড়ি।
চুড়িদার আনলে না? এমনি কতদিন পর আসলেন আমার বাড়ি।
হ্যাঁ।
আরো আনছেন মোর জন্য শাড়ি।
কি করা যায়? দেখো তো কেমন। হ্যাঁ, যদি না আনো তোমার জন্য শাড়ি, তা মোক তো খাওয়া দাওয়া তো দূরের কথা, মোক তো বোধহয় ঠেকতে পারে দেয়নি না বাড়ি।
দেখ তো, এলে কেমন বিয়াই, তোমার যে আরো কথা।
হ্যাঁ, কথা, ইটে তো আশা। হ্যাঁ, তোমাক মুই দিম, আর তোমরা মোক দিবেন। ভালোবাসা, এইটাই তো ভালোবাসা। হ্যাঁ।
বিয়াই।
হ্যাঁ।
বসো তাই, চা খাও।
না, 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 বিয়ানি, মুই চা না খাং। চা খাওয়ার বাদ দিছুং, গরম না, চা খাওয়া বাদ দিছুং একেবারে।
ও, চা খাওয়া বাদ দিছে?
বাদ দিছুং, বাদ দিছুং।
তা একটা কাজ করো।
কি কাজ?
দুধ দেন, দুধে খাও।
হ্যাঁ? দুধ খান?
হ্যাঁ।
তোমার দুধ খান নাকি?
কিসের না, ওই দুধ আছে তো, জাল দেওয়া, এই কোটে আগত গরম করে।
ও, গরম গরম দুধ খান? হ্যাঁ। না, না, বিয়ানি, এলে না খান, তা তো গরম হচ্ছে না, চা গরম খায় না।
বিয়াই।
হ্যাঁ।
বসো তাই, মুই ভাত জোগাড় করং, হ্যাঁ না?
হ্যাঁ।
তোমার হাত মুখলা ধোও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মুই ভাত জোগাড় করং।
আচ্ছা, আচ্ছা, বিয়ানি, হইছে, হইছে?
হ্যাঁ, হইছে, হইছে, বিয়াই।
হ্যাঁ, আচ্ছা, হইছে তো, দাও, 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 দাও। হ্যাঁ, হ্যাঁ, বিয়ানি ছাড়বি না যখন। মুই আগতেই জানো, মোর বিয়ানি সেই মতো নয়। মাইনষের বিয়ানির সঙ্গে মোর বিয়ানি তুলনা করা যাবে না। হ্যাঁ, মোর বিয়ানি সেই বিয়ানি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এত কষ্ট আছে বিয়ানি মধ্যে এখানে না। ও, মাছও করছেন, মৌসুমও করছেন একেবারে।
হ্যাঁ।
এ হে, একে তোমাকে রে, ধুর, না, এত কষ্ট তোমাকে দিলাম, ধুর। এই বৌমার জন্য তো, বৌমা আনিস বৌমা আসি না। হ্যাঁ, হ্যাঁ, তাহলে, হ্যাঁ।
নাও, অদি দেখি খাও।
না, ও।
তাহলে পড়ি যাবে।
না, বলি তো তোমাকে দেখে তো অনেকদিন দেখুন না।
হ্যাঁ।
কোন দিন আসুন না, দেখো।
নাও, খাও, সেটা পরে সুখ শান্তি করে দেখেন না।
হ্যাঁ, দেখবো, হ্যাঁ, পরে, পরে, হ্যাঁ।
হ্যাঁ।
পরে দেখবো তো? আচ্ছা, ঠিক আছে।
দেখেন না।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। এই কি এটা, কি আছে এটা? মাছ এটা না?
খাও কেনে, খাও, হ্যাঁ। লোকাল মাছের ঝোল।
লোকাল না?
লোকাল।
হ্যাঁ, লোকাল আছে। মুই লোকাল মাছটা ভালো পাং, বুঝছেন?
ও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তা বিয়ানি, তাহলে খাং আরো, হ্যাঁ।
খাও, খাও।
তা তোমার সাথে নাও ওখানে, তোমার সাথে।
খাই মিলাই মুই, তোমার খাও তো আবার।
হ্যাঁ, খান না, হ্যাঁ। হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ।
বিয়াই।
হ্যাঁ।
খাও, কেমন হইছে? মুই তো আন্দিরও না পাং।
এই, এটা কথা না খান। সেই, সেই, সেই। তোমরা যেমন না লোক না, মানষিরা দেখতে শুনতে তখন সেই মতো হয়েছে।
তা, তোমার এলা মিছা কথা, মুই এমনি আন্দির না পাং।
হ্যাঁ, কায় কইছে?
হ্যাঁ।
হ্যাঁ, আন্দির না ভাই, এত সুন্দর হয়েছে। এমনি তো কায় দিবে, হ্যাঁ?
তত্তরি?
হ্যাঁ, তত্তরি তো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তা নাও, আস্তে আস্তে খাও ভাই, গালা লাগবে।
হ্যাঁ, হ্যাঁ।
না, ভালো হইছে তখন। খুব ভালো হইছে, হইছে।
হ্যাঁ, ভালো হইলেও খাবার লাগবে, খারাপ হইলেও খাবার লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বিয়ানি। তোমার যেমন না, মুই আসলে মোর খাওয়া দাওয়া আত্রা পড়িবে।
হ্যাঁ, বিয়াই হতি দেখো, নাই, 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 তোমার হদ্দ করবেন।
ধুর, করে না, করে না।
হ্যাঁ।
তাহলে
একে বিয়ানিক দেখি দেখা পাগলা হইয়া গেলেন কেনে বলা?
হঠাৎ করে দেখুন না। বিয়ানি হটে কেন হাতে বসো, বসো মানে। হ্যাঁ।
বসিম?
হ্যাঁ, বসো, হ্যাঁ।
নাও, ও বা। খাও, খাও।
হ্যাঁ, হ্যাঁ, আসুন। আচ্ছা, বিয়ানি।
হ্যাঁ, কও।
বিয়ানি পাটি।
বিয়াই পাটা।
ও বিয়ানি, তোমার যে এত শক্ত কেন? পাটি।
না হয় বিয়াই পাটা।
না, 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 বিয়ানি পাটি।
বিয়াই পাটা, পাটা, পাটা।
বিয়ানি পাটি, পাটি, পাটি।
বিয়াই পাটা, পাটা, পাটা।
হায় ভগবান, এত শক্ত কেন তোমার জিনিস, এত পাটি বিয়ানি?
একলা বোধহয় সিদ্ধ কম হইছে।
হ্যাঁ, শক্ত। কিসের মশন তো এটা?
এটা বিয়াই পাটা।
ধুর, মুই কম বিয়ানি পাটি।
এই বিয়াই পাটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার আকড়া হইছে।
মুই কম ওই বিয়ানি এলা চিনি কেন আছে? হ্যাঁ। বিয়ানি তো পাটি বুঝে আনছে।
হ্যাঁ, পাটা পাটি বিয়ানি চেনে না, তোমার যে কথা।
হ্যাঁ, আসল তো, আসল তো, ধুলা।
হ্যাঁ, আসল।
ঠিক আছে। হ্যাঁ, দেখবেন, পাটা আনি যে মশলা দেন না, দেখবেন দিলে আছে দুইটা, হ্যাঁ, ওইটা কিন্তু ওই যে,
হ্যাঁ, তার মুই ওইটা দেখিয়াই আনছু।
হ্যাঁ, ওইটা ওইটা বেচা, আর যেটা থাকবে না, ওইটা মনে করি ওইটা বেচবা।
ওইটা দেখিয়াই আনছু।
দেখিয়ে আনছু না?
তোমার যে কথা, হ্যাঁ, বিয়াই, হ্যাঁ, এখানে নাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বিয়ানি ঠিক আছে। হ্যাঁ, বিয়ানি আমার খুব ভালো আছে। হ্যাঁ, বিয়ে সারা, বিয়ে সারা।
তোমার নয়া বিয়ে, তোমাক ওংকরি ঠকা যায়?
না, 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 না।
তাই? মানষি খাইতে না বুঝে।
হ্যাঁ, বুঝে তো, না, হঠাৎ করে যেমন তো শক্ত শক্ত লাগে তো।
ভালো মন্দটা।
হ্যাঁ, তো সেদিকে বিয়ানি বুঝে, বিয়ানি পাটি। হ্যাঁ।
না হয় বিয়াই পাটা।
হ্যাঁ, হ্যাঁ।